Green Life Medical College and হসপিটালে আপনাকে স্বাগত। স্বল্প মূল্যে সর্বোত্তম সেবা দেওয়াই আমাদের মূল লক্ষ্য। আমাদের ENT, head and neck surgery বহির্বিভাগে রয়েছে আধুনিক ও উন্নত মানের চিকিৎসা সুবিধা। এখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা যে সকল সেবা প্রদান করা হয় সেগুলো হলো শ্রবণ সমস্যা, শোঁ শোঁ, পানি পড়া, ফাঙ্গাল ইনফেকশন, কানের পর্দা ছিদ্র বা ইনফেকশন, ভারসাম্য সমস্যা বা মাথা ঘোরানো, নাক, কান ও গলার ক্যান্সার বা টিউমার, নাক দিয়ে রক্ত, পানি পড়া, নাকের পলিপ, নাকের হাড় বাঁকা বা সাইনোসাইটিস, নাক বন্ধ, মাথা ব্যথা, কান ভারী ভাব বা বন্ধ অনুভূত হওয়া, নাক ডাকা এবং ঘুম ভেঙে যাওয়া, গন্ধ না পাওয়া বা অ্যালার্জি, নাক, কান বা গলার যে কোনো ফরেন বডি যেমন পয়সা, পুঁতি, পোকা, কাটা, হাড় ইত্যাদি, টনসিল ও এডেনয়েড সংক্রমণের অস্বাভাবিক বৃদ্ধি, গলায় হাড় বৃদ্ধি পাওয়া, কণ্ঠস্বর পরিবর্তন এবং গলৎকরণের সমস্যা, গয়টার বা গলার সামনে ফোলা, এছাড়াও নাক, কান, গলার যে কোনো জন্মগত সমস্যা। Green Life Medical College and হসপিটালে আমরা আপনার সর্বোত্তম চিকিৎসা সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার স্বাস্থ্য সমস্যার সমাধান করুন।